আবারও দীর্ঘ অপেক্ষার পর বাংলাদেশ বিমান সেনার যে নিয়োগটি ইতিমধ্যে কিন্তু প্রকাশ করেছেন তাদের ওয়েবসাইটে। এখানে কিন্তু বিশাল পরিমাণের একটা আপডেট নিয়ে এসেছেন। আসসালামু আলাইকুম, আমাকে অনেকেই প্রশ্ন করেছেন ভাইয়া বাংলাদেশ বিমান বাহিনীর কি সার্কুলার কি প্রকাশিত হয়েছে? হ্যাঁ, ইতিমধ্যে কিন্তু প্রকাশিত হয়েছে তাদের ওয়েবসাইটে। এখানে কিভাবে আবেদন করবেন এবং আবেদন করতে কি কোন কোন পদের কি কি শিক্ষাগত যোগ্যতা লাগবে এবং আপনার হাইট এবং উচ্চতা এবং বয়স কত থাকলে এখানে আবেদন করতে পারবেন, স্টেপ বাই স্টেপ বোঝাই দেওয়া হবে। তাই সম্পূর্ণ ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সো ভিডিওটা শুরু করতে যাচ্ছি। শুরু করার আগে একটাই রিকোয়েস্ট থাকবে যে আমাদের চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ইতিমধ্যে যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনার অন্য অন্য যেসব শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে, প্রথমে যে আপনাকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে, বয়স যে থাকতে হবে সকল ট্রেডের ক্ষেত্রে 16 থেকে অবশ্যই 21 বছর হতে হবে এবং সাইফার এরিস্ট্যাট যে একটা পদ আছে এখানে সর্বোচ্চ 28 বছর হলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এখানে কিন্তু কোনো মুক্তিযোদ্ধার কোটা এবং অন্য অন্য যে কোটাগুলো এখানে কিন্তু দেওয়া নাই। আপনাদের এই বয়সগুলো যদি থাকে তাহলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। বৈবাহিক অবস্থা অবশ্যই সকল ট্রেডের জন্য অবশ্যই আপনাকে অবিবাহিত হতে হবে। বিবাহ বা তালাক বিচ্ছেদকারী প্রাপ্ত এখানে আবেদন করতে পারবেন না। এখানে উচ্চতা যেটা লাগবে সকল ট্রেডের ক্ষেত্রে ন্যূনতম আপনাকে 5 ফিট 4 ইঞ্চি থাকতে হবে। প্রভোস্ট যে একটা পদ আছে ন্যূনতম 5 ফিট 8 ইঞ্চি হলে কিন্তু এইখানে আবেদন করতে পারবেন। আর ওজন যেটা বয়স অনুযায়ী আপনার ওজন হতে হবে। চোখের দৃষ্টি অবশ্যই 6/6 থাকতে হবে, তাহলে কিন্তু এইখানে আপনি আবেদন করতে পারবেন এবং প্রাথমিক মেডিকেলে চান্স পাইতে পারেন। এরপর দেখব আমরা বিশেষ শিক্ষাগত যোগ্যতা যেসব লাগবে। সাইফার এরিস্টেটর যে একটা পদ আছে এই পদের জন্য যে কোনো স্বীকৃতি কারিগরি প্রশিক্ষণ ইন্ডাস্ট্রি হতে কম্পিউটার ও আইসিটি বিষয়ে অভিজ্ঞতা ও সনদপ্রাপ্ত প্রার্থীর অগ্রাধিকার দেওয়া হবে। এখানে টেকনিক্যাল ট্রেড যে একটা আছে এই ট্রেডের ক্ষেত্রে আপনাকে অবশ্যই অভিজ্ঞতা থাকতে হবে। স্বীকৃতি কারিগরি প্রশিক্ষণ ইন্ডাস্ট্রি হতে সনদপ্রাপ্ত প্রার্থীর অগ্রাধিকার দেওয়া হবে। এখানে যে শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী আপনি কোন কোন পদে আবেদন করতে পারবেন এখন দেখে নেবেন। সাইফার এরিস্টটল যে একটা পদ আছে স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে বিএসসি পর্যায়ে ইংরেজি বিষয়ে ন্যূনতম আপনাকে 100 নম্বর এবং সমমান এবং ন্যূনতম আপনাকে জিপে 2.50 থাকলে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। টেকনিক্যাল ট্রেড যে একটা আছে এসএসসি বা সমান পরীক্ষায় বিজ্ঞান শাখা হতে আপনাকে 3.50 থাকলে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। নন টেকনিক্যাল যে একটা পদ আছে এখানে এসএসসিতে সমান পরীক্ষায় আপনাকে যে কোনো শাখায় 3.50 থাকলে কিন্তু এখানে আবেদন করতে পারবেন।
প্রভোস্ট যে একটা পদ আছে, এখানে এসএসসি বা সমমান পরীক্ষায় যে কোনো শাখায় যদি আপনি পাশ করে থাকেন 3.50, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। আর হ্যাঁ, এখানে শুধুমাত্র পুরুষ প্রার্থীর আবেদন করতে পারবেন। এবার কিন্তু নারী প্রার্থী এই বিমান সেনায় আবেদন করতে পারবেন না। এরপর দেখব আবেদন কবে থেকে শুরু। এখানে অনলাইনে আবেদনের সময়সীমা 5ই সেপ্টেম্বর থেকে 15ই সেপ্টেম্বর পর্যন্ত অনলাইনে আবেদন চলবে। এখানে আবেদনের জন্য আপনাকে অবশ্যই 200 টাকা ফি জমাদান করতে হবে। এখানে কিন্তু আপনার নগদ বা বিকাশের মাধ্যমে টাকা জমাদান করতে পারবেন। আশা করি সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে বলে দেওয়ার চেষ্টা করছি স্টেপ বাই স্টেপ। কেউ যদি না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টের যথাযথ রিপ্লাই পাবেন। আর হ্যাঁ, আমাদের এই চ্যানেলটা কিন্তু আর্মি টিম দ্বারা পরিচালিত, তাই সবার আগে আপডেট পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।